আজকে শুরু করছি দ্বিতীয় ভাগ। এই ভাগে আটটি কাহিনী আছে যা পল নিজেই বর্ণনা করেছেন। তো আসুন পল নিজে কি বলেছেন একটু জেনে নিই। পল তার অযোগ্যতা স্বীকার করেও বরাবর এই দাবি করে থাকেন যে তিনিও একজন প্রেরিত দূত। তিনি খ্রিস্টের শিষ্যদের একদা অত্যাচারক ছিলেন, আর তিনি প্রথম ঈশ্বরের কাছ থেকে ক্ষমা পেয়েছেন। তার ওপর এই দায়িত্ব ন্যস্ত হয়েছে তিনি অনিহুদিদের কাছে যিশুর পুনরুত্থানের মঙ্গল বার্তা ঘোষণা করবেন। সুতরাং খ্রিস্টই তার জীবনের কেন্দ্রে রয়েছেন। পল এই সাক্ষ্য দেন, খ্রিস্ট আমাকেই ভালোবেসে আমারই জন্যে আত্মদান করেছেন। এরপর খ্রিস্টের ভালোবাসা থেকে কোনো কিছুই তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। তিনি এমন নিশ্চিত বুদ্ধি পোষণ করেন যে কেউই তার কোনো যুক্তিগত ব্যাখ্যা দিতে পারবে না। শুধুমাত্র তার বাণী প্রচারে যে মূর্খতার সুর বাজছে তা তার প্রমাণ হতে পারে। প্রেরিত দূতের দুর্বলতা সবচেয়ে ভালো প্রমাণ, কারণ খ্রিস্টের শক্তি তাতে আরও উজ্জ্বল প্রকাশ পেতে পারে। অসীম উৎসাহ নিয়ে পল সব রকম হয়রানি, দুঃখ, কষ্ট, পরীক্ষা সহ্য করতে প্রস্তুত। শুধুমাত্র একটি ব্যাপার গুরুত্বপূর্ণ, যে খ্রিস্ট তার অন্তরে জীবিত আছেন তার সঙ্গে সংযুক্ত থাকা। কদাচিৎ কোনো মানুষ একটি আদর্শ পালন করার জন্যে এত কর্মশক্তি খরচ করেছে, এত আবেগ দেখিয়েছে। তখন থেকে পলের চোখে সব কিছু যেন জঞ্জাল, গণ্য শুধু সে দায়িত্ব পূরণ করা যা তিনি পেয়েছেন খ্রিস্টের কাছ থেকে, শুধু তাঁরই সঙ্গে সংযোগ রাখা। ক্রীড়াভূমিতে ক্রীড়া প্রতিযোগীর মতো তিনি সব কষ্ট সহ্য করতে প্রস্তুত। পলের জন্যে খ্রিস্ট ধর্ম মূলত এক নীতি সংকলন নয়, এক ঐশ্বতত্ত্ব গ্রন্থও নয়, বরং তা হলো একজন মানব ব্যক্তি যার গভীর পরিচয় তিনি পেয়েছেন এবং যার ভালোবাসার কথার সম্বন্ধে আর চুপ থাকতে পারেন না। দামাস্কাসের পথে তিনি যে অভিজ্ঞতা পেয়েছেন তার জন্যে তার জীবন দুভাগে বিভাজিত হয়েছে। প্রথমটি সেই অভিজ্ঞতার আগে, দ্বিতীয়টি সেই অভিজ্ঞতার পরে। তখন পর্যন্ত তার জীবন নিজের দখলেই ছিল, এরপরে অন্য মানুষের দখলে গেছে। তাতে কিন্তু কোনো কিছুর হ্রাস হয়নি, বরং বৃদ্ধি হয়েছে। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।